আচারের রেসিপির মধ্যে এই আচারের রেসিপিটা আমার সিগনেচার রেসিপি। প্রতি বছর অপেক্ষায় করে থাকি এই আচারটা খুব বেশি করে বানানোর জন্য। তবে এবার আফসোস রয়ে গেল যে আম কম থাকার কারণে এই আচারটা আমি খুব বেশি একটা বানাতে পারি নাই। মুড়ি মাখা থেকে শুরু করে খিচুড়ি অথবা সাদা ভাত যা কিছু বলেন তার সাথে এই আচারটা একেবারে একশোতে একশো। তো আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে এই খোসা সহ আমের এই আচারটা খেতে। তো আমি চেষ্টা করি এই আচারটা একটু বেশি করে বানাতে। তো আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি বড় সাইজের চারটা আম নিয়েছি আর একটা আম চারটা টুকরো করে কেটে নিয়েছি। আমের খোসা ছাড়াই নাই, খোসা সহই নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন একটা টিস্যু দিয়ে খুব ভালো করে আমের গায়ের যে এক্সট্রা পানিটা আছে সেটা মুছে নিলাম। এই আমটা আমি এক বছর সংরক্ষণ করব কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই, এজন্য পানিটা খুব ভালো করে মুছে নিতে হবে। তো প্যানে এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা হালকা গরম হওয়ার পরে এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, ছোট তেজপাতা দিয়ে দিচ্ছি চারটা, এরকম টুকরো করে কেটে দিয়েছি। এখন তেলের ভিতরে সব কিছু হালকা একটু ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটা শুকনা মরিচ নিয়েছি আর আমার এই মরিচটা কিন্তু অনেক ঝাল, এই জন্য আমি তিনটা নিয়েছি। এখন একটা কেচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে অ্যাড করবেন। হালকা একটু ভেজে নেওয়ার পরে যখন দেখবেন সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে, এ পর্যায়ে কেটে রাখা আমগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। চুলার আঁচ কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে, হাই ফ্লেমে এই আচারটা বানানো যাবে না। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। যখন খোসার কালার দেখবেন এরকম চেঞ্জ হয়ে এসেছে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষা বাটা, এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এই আচারটা আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, সে এই আচারের ভিতরে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, এজন্য আমি এখানে এক কাপ চিনি দিয়েছি। তবে আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ কম করেন সেক্ষেত্রে চিনিটা বুঝে শুনে অ্যাড করবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই আচারের ভিতরে কিন্তু কোনো রকমের পানি দেওয়া যাবে না, চিনিটা গললে সেই চিনি দিয়েই আচারটা সিদ্ধ হয়ে যাবে। তো নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি আর চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এক কাপ দিয়ে দিচ্ছি কোয়া রসুন। এই কোয়া রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে আচারের ফ্লেভারটাও ভালো আসে আর আচারটা খেতেও খুব ভালো হয়। তো হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া। তবে হাতের কাছে যদি আদা গুঁড়া না থাকে সেক্ষেত্রে আপনারা আদা বাটাটাও দিতে পারবেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। আর এই আদা গুঁড়ার রেসিপি অলরেডি কিন্তু আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তো ঢাকনাটা তুলে নিয়েছি, এখন আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
চিনি থেকে যে পানিটা ছেড়েছিল সেই পানিটা টেনে গিয়েছে। এ পর্যায়ে এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি ভিনেগার। আচারটা ভালো রাখতে হলে অবশ্যই এখানে ভিনেগারটা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা এক বছরের মতন এই আচারটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এ অবস্থাতে খুব ভালো করে নেড়ে চেড়ে এই ভিনেগারের পানিটা টানিয়ে নিতে হবে। তো সব শেষে এখানে আরও এক কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটা আম আপনাদেরকে আমি গালিয়ে দেখাচ্ছি যে দেখেন আমগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। তো সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়ন আমি কিভাবে বানাই আমার আরও একটা আচারের রেসিপিতে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবশেষে আরও হাফ কাপ সরিষার তেল দিয়ে এখন চুলাটা বন্ধ করে দিব। আর এই আচারটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসতেছি। তো ফিরে আসলাম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। এখন যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব, এই টিপসগুলো ফলো করলে আচার কখনো নষ্ট হবে না। আচার পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত কোনোভাবেই বয়মের ভিতরে ঢালতে যাবেন না। আচার যদি কিছুটা গরমও থাকে সেক্ষেত্রে বয়মে যদি ঢালেন এটাতে আচার ঘেমে যায়, আচার কিন্তু নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই অবশ্যই চেষ্টা করবেন আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে যে কোনো পরিষ্কার কাচের বয়মের মধ্যে এটা ঢেলে নিতে। যে বয়েমে আচার রাখবেন ওই বয়েম অবশ্যই গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে জীবাণুমুক্ত করে নিতে হবে। আর আচার রাখার পরে বয়েমের কিছুটা অংশ উপরটা তেল দিয়ে ভরে রাখতে হবে। উপর পর্যন্ত যদি তেলটা ভরা থাকে সেক্ষেত্রে আচার দীর্ঘদিন যাবৎ ভালো থাকে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.